আচ্ছা বলো।
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো। আর হোলি তো কেটে গেছে, কিন্তু তারপরেও একটা হোলির এসেন্স দিচ্ছে আকাশ কুসুম।
হ্যাঁ, হোলির হোলির একটা রেশ চলছে।
তো এই যে হোলির সিকোয়েন্সটা আমরা দেখছিলাম, আহ, একদম ঢিসুম ঢিসুম অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ, এই আর কি, মানে যা হয়, মানে এটাই এটাই মজা আর কি, পজিটিভ নেগেটিভ মিলিয়ে একটা তো টাসল থাকেই, সেই টাসলটার মধ্যে থেকেই আর কি আমরা কিছু অংশ বার করে নেওয়ার চেষ্টা করছি।
আর অ্যাকশনের জন্য কি আলাদা কোনো কোনো প্রিপারেশন নিতে হয়েছে?
কোনো প্রিপারেশন ছিল না, I guess তুমি ছিলে এইখানে। আজকে সকালে এসেই জানতে পারি যে এরকম একটা অ্যাকশন, সকালে এসে জানতে পারি না, ইনফ্যাক্ট ওইখানে যখন শ্যুট হচ্ছিলো, যখন আমার এন্ট্রি হলো, তারপরে জানতে পারলাম যে এখানে একটা মারপিটের সিন আছে। তো within five six minutes me and Samrat da choreographed each other's fight and we executed.
আচ্ছা, ভিলেন চরিত্র মানে নেগেটিভ চরিত্র, শেডস তো অনেক আছে দর্শকদের জন্য।
হ্যাঁ, অ্যাবসলিউটলি নেগেটিভ চরিত্র প্রচুর শেডস থাকে, পজিটিভ চরিত্র তাও কিছু লিমিটেড আমাদের মুভমেন্টস থাকতে পারে, কিন্তু নেগেটিভের প্রচুর শেডস থাকে। আর নেগেটিভ করার একটা অদ্ভুত আনন্দও আছে, মানে তুমি এটার আনন্দ হচ্ছে নেগেটিভ যে করছে সে কিন্তু অ্যাকচুয়ালি সে নেগেটিভ নয়, মানে সে নিজেকে হিরোই ভাবছে, কিন্তু তো হিরো হিসেবে ওর যা যা প্রাপ্য ও ভাবছে সেগুলো অর্জন করার চেষ্টা করছে।
একদম।
তো সেখান থেকে আর কি নেগেটিভ কথাটা, কারণ এটা পার্সপেক্টিভ অডিয়েন্সকে সেইভাবে দেখানো হচ্ছে, কিন্তু একজন যখন ভিলেন বা একজন একজন যখন নেগেটিভ চরিত্র, সে কিন্তু যখন চরিত্রটা প্লে করছে সে কিন্তু নিজের অ্যাবসলিউটলি পজিটিভটাই দেওয়ার চেষ্টা করছে যে আমার এটা চাই, আমি তো কোনো ভুল করছি না, আমি এটা পাইনি, আমার এটা চাই। তো এই মানে এ মানে নেগেটিভ মধ্যে পজিটিভও আছে, পজিটিভ মধ্যে নেগেটিভও আছে, এই আর কি।
আর এই গরমের মধ্যে আউটডোর শুটিং আমরা দেখতে পাচ্ছি, বলো একটু।
হ্যাঁ, একটু দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো আমি আমি পুরো নিগড়ে গেছি, প্রচণ্ড গরম ছিল আজকে, কিন্তু যেখানে আনন্দ আছে না কাজ করে, সেখানে মনে হয় পরিশ্রমটা তখন হয়তো খুব হাঁপাচ্ছিলাম বা হার্টবিট ফাস্ট হয়ে গেছিলো, কিন্তু পরক্ষণেই যখন দেখলাম যে সবাই অ্যাপ্রিসিয়েট করছে বা ব্যাপারটা খুব সাকসেসফুলি ডান হয়েছে, তখন কিন্তু এই ক্লান্তিটা জাস্ট কেটে গেল।
সম্রাট দা আছে, কথা আছে, সাউন্ডি আছে, বন্ডিংটা কেমন হয়েছে?
সম্রাটদার সাথে আমার, সায়নদীকে আমি বহু আগে থেকে চিনতাম, সম্রাটদার সাথে এই প্রথম কাজ, কথার সাথেও এই প্রথম কাজ, কথাকেও আমি আগে থেকে চিনি। তো বন্ডিং ভালো, অ্যাবসলিউটলি ভালো, অ্যাবসলিউটলি ভালো, খুব খুব আমরা আমরা চেষ্টা করি মিলেমিশে কাজ করা, কারণ এটা তো ইন্ডিভিজুয়াল গেম নয়, এটা এটা একদম ক্রিকেট ম্যাচ, মানে একজন ফিল্ডার মিস করলে বাউন্ডারি হয়ে যাবে।
একদমই।
তো চেষ্টা করি যতটা পারি মিলেমিশে কাজ করা, আনন্দ করে কাজ করা, কারণ আনন্দটাই রয়ে যাবে, প্রজেক্ট আসবে যাবে কিন্তু আনন্দটা রয়ে যাবে। তো এই আনন্দটাই কুড়িয়ে নিতে এসেছি আর কি।
নেগেটিভ মানেই তো দর্শকদের থেকে গালিগালাজ, নেগেটিভ কমেন্টস, কি কি প্রতিক্রিয়া পাচ্ছ বলো?
হ্যাঁ, আমি খুব একটা প্রতিক্রিয়া চেক করি না, তোমরা চেক করে জানিও।
যত খারাপ হবে তত ভালো।
একদমই তাই। কিন্তু দর্শকদের জন্য কি বলবে, কি চমক আসছে?
দর্শকদেরকে দর্শকদেরকে বলবো যে এই সময়টা চোখ সরিও না, কোনো সময় চোখ সরিও না, কারণ প্রত্যেক দিন নতুন নতুন চমক আসবে। আর আমরা কিন্তু যা করি তোমাদের জন্য করি, মানে তোমাদের ভালোবাসা অর্জন করার জন্য করি। তাই প্লিজ ভালোবাসাটা একটু দিও। মানে আমি নেগেটিভ করছি, আমাকেও মানে যতটা পারবে গালাগালি দাও, কিন্তু ভালোবাসা রেখে গালাগালিটা দিও, কোনো অসুবিধা নেই। কিন্তু দেখো, তোমাদের জন্যই সবটা করা, তোমরা ছাড়া আমরা কিচ্ছু নাই।
Thank you, thank you so much.
Thank you so much, thank you.